কি কি কারণে আপনার শিশুর ডিপ্রেশন হতে পারে? অনেকে যে বাচ্চাদের ডিপ্রেশন হয়, বিষণ্ণতা তৈরি হয়, অনেক বাবা মা কিন্তু এটি বুঝে না। দু বছরের বাচ্চারও কিন্তু ডিপ্রেশন হতে পারে, সে তো আস্তে আস্তে বুঝতে শেখে। কারণ বাবা মা থেকে সে একটা গুরুত্বপূর্ণ সময় চায়, অনেক সময় এই সময়টা সে পাচ্ছে না। বাবা মা বাচ্চার খাবার নিয়ে যতটা বেশি ব্যস্ত, বাচ্চার সাথে খেলা নিয়ে কিন্তু ততটা ব্যস্ত না, বা বাচ্চার সাথে কমিউনিকেশন, বাচ্চার সাথে কথা বলা, এই সময়টা কিন্তু বাবা মা দিচ্ছে না, কিন্তু বারবার তাকে কিন্তু খাবারের কথা বলে। এটা আপনার বাচ্চার ডিপ্রেশনের একটা কারণ এবং এখান থেকে তার অনীহা তৈরি হয়, তার অ্যাটেনশনটা কিন্তু হারিয়ে যায়। বাচ্চাকে চুপচাপ রাখার জন্য আপনি তাকে ডিভাইস দিয়ে দিচ্ছেন, সে ডিভাইসের সাথে সময় কাটায়, তখন এটিই তার কিন্তু ফ্রেন্ড হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে মায়ের খুব ঘন ঘন বাচ্চা হয়, অর্থাৎ একটা বাচ্চা দু বছর হতে আরেকটা বাচ্চা হয়তো হয়ে গেল, তো কোনো শিশুই আসলে তার মায়ের কোলে আরেকজনকে নিতে পারে না। সো এই যে বাচ্চাদের এই কারণগুলো হলো কিন্তু তার ডিপ্রেশনের কারণ, যে কারণে তার স্বাস্থ্যহানি ঘটতে পারে, তার ফ্রিকোয়েন্টলি সিকনেস তৈরি হতে পারে। তাই বাচ্চাকে, বাচ্চার সাইকোলজি বোঝাটা কিন্তু আপনার কাজ। আপনার বাচ্চাকে সেভাবেই অ্যাটেনশন দিন যে অ্যাটেনশন তার ডিপ্রেশনের কারণ হবে না। অর্থাৎ খাবার খাওয়াতে গেলেই বাচ্চাদের সবচেয়ে বেশি ডিপ্রেশন হয়, কারণ ওভার অ্যাটেনশন আপনার বাচ্চা ডিপ্রেশন তৈরি করে। বাচ্চাকে অ্যাটেনশন দেবেন তার সাথে খেলে, কথা বলে, গল্প করে, তাহলে দেখবেন আপনার বাচ্চা এডিএইচডি বা এএসডির মতো রোগে কিন্তু ভুগবে না।